বন্ধুরা, আজকে শুকনো লঙ্কা পুড়িয়ে ঢেবা পটলে একটা অন্যরকম স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে পটল ভর্তা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, পটল নিয়ে নিয়েছি। আজকে এই পটল দিয়ে পটল ভর্তা বানাবো। এই পটল ভর্তা করতে কী কী লাগে সেটাও তোমাদের দেখাবো। বন্ধুরা, এখন তো গরম পড়েছে খুব, তো এখন মাছ মাংস অনেকেরই খেতে ভালো লাগে না, তাই এই পটল ভর্তাটা বানাবো। অনেকে এখন মানে মুখে ভালো লাগে না, তাই এই পটল ভর্তা দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে আর মুখটা ভালোও লাগবে। তাই প্রথমে পটলগুলো আমি কেটে নেব। এই যে পটল নিয়ে নিয়েছি, পটলটাকে কেটে নেব। প্রথমে উপরের অংশটা ফেলে দেবো, এই যে তার পটলের গায়ে খোসাটা ছাড়িয়ে নেব। তাই বন্ধুরা, তোমরা আশা করি পুরো ভিডিও দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। পটলটা ছোকরাটা বেশি ফেলবো না, একটু গায়ে অল্প অল্প থাকবে। এইভাবে আমি সমস্ত পটলগুলো কেটে নেব। পটলগুলো সব কেটে নিয়েছি, এবার জলে ধুয়ে নেব। জলে দেওয়া হয়ে গেছে। পটল ভর্তা করতে লাগবে পটল, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, এটা বিলুতি ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। বন্ধুরা, এখন তো গরম পড়েছে, ধনেপাতা খুব গ্যাস হয়, তাই এখানে আমি বিলুতি ধনেপাতা দিয়েছি। এই ধনেপাতাটা খাওয়া ভালো, এটা গ্যাসটা কম হয়। তো এই সমস্ত লাগবে পটল ভর্তা করতে। এবার এই পটলের মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ পটলটাকে মাখিয়ে নেবো। পটলটা নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, এটা পাঁচ মিনিট রেখে দেবো। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, তাই আমি এদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা কিছুক্ষণ গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, আগে থাকতে নুন হলুদ মাখিয়ে দিয়েছি পটলগুলো, এবার তেলে ছাড়িয়ে দেবো। এইভাবে এইভাবে পটলগুলো আমি ভেজে নেবো। এই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা উল্টিয়ে দিচ্ছি। উনানটাও খুব সুন্দর ধরেছে, দেখো বন্ধুরা, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ভাজাটা। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
পটলগুলো সব ভাজা হয়ে গেছে। এই লঙ্কাগুলো লাগবে ভর্তা আমার মধ্যে দিতে, তাই মোমবাতিতে জ্বালিয়ে নেবো। জ্বালিয়ে লঙ্কাগুলো আমি পুড়িয়ে নেবো এইভাবে। যে কোনো মাখা জায়গাতে বন্ধুরা তোমরা এরকম লঙ্কা পুড়িয়ে খাবে, এই রেসিপিটা খুব সুন্দর লাগবে খেতে। তাই লঙ্কাগুলো এইভাবে পুড়িয়ে নেবো, এই চারটে লঙ্কা। সমস্ত লঙ্কাগুলো পুড়িয়ে নিয়েছি। প্রথমে পটলগুলো ভালো করে হাত দিয়ে মেখে নেবো এইভাবে। পটলগুলো ভালো করে মেখে নিয়েছি। এই পাশে পেঁয়াজগুলো নিয়ে নিলাম, দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আগে মেখে নেবো। এই লঙ্কাগুলো পুড়িয়ে রেখেছি, এই লঙ্কাগুলো একসাথে মেখে নেবো। ভর্তা একটু ঝাল ঝালই ভালো লাগে বন্ধুরা, তাই আমি চারটে লঙ্কা দিয়ে দিয়েছি। যদি তোমরা ঝাল কম খাও তাহলে তোমরা সেরকম বুঝে ঝাল দেবে। এই লঙ্কাটা পেঁয়াজটা একটু ভালো করে মেখে নেবো। এর মধ্যে সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে দেবো, দিয়ে এবার একসাথে মেখে নেবো। দিয়ে একটু ধনিয়া পাতা কুচি, বিলতি, একটু লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নেবো। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। পটল ভর্তা এই যে মাখা হয়ে গেছে বন্ধুরা, কি সুন্দর লাগছে। এটা একটা খুব সুন্দর একটা রেসিপি, এটা বাড়িতে এটা মানুষে বানিয়ে খাবে অবশ্য, এটা ভীষণ ভালো লাগবে। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, অবশেষে আমার পটল ভর্তা হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এখন খেয়ে বলবো কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা এটা বাড়িতে এটা অবশ্য বানিয়ে খাবে। এটা খুব সুন্দর একটা রেসিপি। এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে। দারুণ হয়েছে এটা, না মন করছে আরেকবার খাই। তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।